হুড়মুড়িয়ে ভাঙল রেল স্টেশনের ছাদ, কনৌজে ধ্বংসস্তূপের নিচে আটকে অন্তত 20 জন। ভয়াবহ দুর্ঘটনা উত্তরপ্রদেশের কনৌজ রেলওয়ে স্টেশনে। সংস্কারের কাজ চলাকালীন স্টেশনের ছাদ ভেঙে পড়ল শনিবার দুপুরে। দুর্ঘটনার জেরে অন্তত 20 জন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন বলে জানা গেছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ, চলে উদ্ধার কাজ। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন রাজ্যের মন্ত্রী অসীম অরুণ। আহতদের যাতে দ্রুত উদ্ধার করা যায় তার জন্য পুলিশ প্রশাসনের পাশাপাশি স্থানীয় মানুষও কাজে হাত লাগিয়েছেন। দুর্ঘটনাস্থলে যায় 12টি অ্যাম্বুলেন্স। ওই অঞ্চলের মেয়রও ঘটনাস্থলে যান। কোনো রকমে প্রাণহানির ঘটনা আটকাতে কোমর বেঁধে নেমে পড়ে প্রশাসন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুর 2:39 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। স্টেশনে সংস্কারের কাজ চলাকালীন হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে লিন্টেল। সেই সময় ওই অংশে শ্রমিকরা কাজ করছিলেন, তারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যান। অন্তত 20 জন নিচে চাপা পড়ে যান বলে জানা গেছে, যার মধ্যে 5 জনকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আরপিএফ, জিআরপির পাশাপাশি উদ্ধার কাজে হাত লাগায় স্থানীয় প্রশাসন। National bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।